আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানে আবু দাউদ নামক হাদিসের কিতাবে সংকলিত একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা তিনবার বলবেন রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদির রাসূলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দোয়াটি আমি আবার বলছি, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন রাসূলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দোয়াটি যে ব্যক্তি সকালবেলা তিনবার বলবেন, এরপরে বিকালবেলা তথা সন্ধ্যাবেলা তিনবার বলবেন, আল্লাহ রাসূল বলছেন সেই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। দোয়াটির অর্থ হচ্ছে রাদিতু বিল্লাহ রব্বান, আমি আমার আল্লাহকে রব হিসেবে গ্রহণ করে আল্লাহকে রব হিসাবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি। অবিল ইসলামী দীনান, ইসলামকে আমার জীবনের জীবন ব্যবস্থা হিসাবে, অর্থাৎ জীবনের সব ক্ষেত্রেই ইসলামই হবে আমার জীবন ব্যবস্থা, সেটাও আমি সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি। ওই মুহাম্মাদুর রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে, আমার জীবনের আদর্শ হিসাবে, মডেল হিসাবে, আমার জীবনের সব ক্ষেত্রে আল্লাহ রাসূলকে অনুসরণ করব, এটাও আমি সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি। এই দোয়াটি যে ব্যক্তি পড়বে, আল্লাহ রাসূল বলেছেন সেই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুতরাং আসুন আমরা এই হাদিসটি সকালবেলা তিনবার তিনবার এবং সন্ধ্যাবেলায় তিনবার আমরা বুঝে এবং বাস্তব জীবনে আমল করার লক্ষ্যে, বাস্তব জীবনে এই কথাগুলো গ্রহণ করার লক্ষ্যে আমরা দোয়াটি তেলাওয়াত করি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুক, সবাই মিলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।